কর্ণফুলী ক্রীড়া পরিষদ আয়োজিত বিজয় দিবস কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার পোমরা উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আগামী বারো ডিসেম্বর শুক্রবারের পরিবর্তে তেরো ডিসেম্বর চব্বিশ শুক্রবার জমকালোভাবে উদ্বোধন অনুষ্ঠান হবে। ছয় ডিসেম্বর শুক্রবার কর্ণফুলী ক্রীড়া পরিষদের অস্থায়ী কার্যালয়ে এক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। উক্ত সাধারণ সভায় কর্ণফুলী ক্রীড়া পরিষদের সভাপতি শাহ নেয়াজ চৌধুরী ডাবলু সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আব্দুল করিম চৌধুরী। বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার কাজী রাশেদ হাসান, তানজোয়া আবু বক্কর, সাংবাদিক মঞ্জুরুল ইসলাম। প্রধান উপস্থিত ছিলেন ওসমান গনি। বিশেষ অতিথি কর্ণফুলী প্রবাসী ক্রীড়া পরিষদের সাধারণ সম্পাদক মাসুদ করিম সুমন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ তারেক, আবু ফয়েজ, শহীদুল ইসলাম লিটন, মোহাম্মদ তৈয়ব, আবদুল্লাহ আল নোমান হিরো, মোহাম্মদ শহীদুল ইসলাম, মানিক কান্তি দাস, ওয়াহিদ আল হাসান মঞ্জু সহ আরও অনেকে। এ সময় বিজয় দিবস ফুটবল টুর্নামেন্টের আটটি দলকে লটারির মাধ্যমে খেলার নির্ধারিত করেন। লটারিতে উল্কা সংঘ ফুটবল একাদশ বনাম পাহাড়তলী ফুটবল একাডেমিকে উদ্বোধনের ম্যাচ ঘোষণা করেন। উদ্বোধনের ম্যাচটি আগামী তেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার অনুষ্ঠিত হবে পোমরা হাই স্কুল মাঠে।
রহিম।
উক্ত খেলা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন সভাপতি শাহ নেয়াজ চৌধুরী ডাবলু।
কর্ণফুলী ক্রীড়া পরিষদ কর্তৃক আয়োজিত বিজয় দিবস ফুটবল টুর্নামেন্ট ইনশাল্লাহ তেরোই ডিসেম্বর অনুষ্ঠিত হবে উদ্বোধন খেলা। তাই ইনশাল্লাহ এখানে আমরা এই সংগঠনের সবাই সমবেত হয়েছি, সুন্দর একটা মতামত এবং আলোচনা হয়েছে। তো এই পর্যায়ে সবার সম্মতিক্রমে আগামী তেরোই ডিসেম্বর রোজ শুক্রবার তিনটায় উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হবে। আমি অত্র সংগঠনের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই উপস্থিত হয়েছেন, আগামীতেও সবাই সার্বিক সহযোগিতা করবেন, যে যতটুকু পারেন সময় দিবেন, আমরা যেন একটা সুন্দর ফুটবল খেলা উপহার দিতে পারি। এবং
ক্রিয়ায় শক্তি, ক্রিয়ায় বল, মাদককে না বল, এই স্লোগান নিয়ে কর্ণফুলী ক্রীড়া পরিষদ দীর্ঘ সতেরো বছর পার করে দিয়েছে। আমি আমার বক্তব্য শুরুর আগে আমি যাকে অনুপ্রেরণা নিয়ে কর্ণফুলী ক্রীড়া পরিষদে এসেছিলাম সেটা হচ্ছে যে আমার শ্রদ্ধেয় আব্দুল ভাই, আমরা যখন ছোটো ছিলাম তখন থেকে আব্দুল ভাই আমাদেরকে এখান থেকে রেডি করে তৈরি করে ফুটবল খেলোয়াড় করে আমরা বিভিন্ন ক্লাবে খেলেছিলাম। যাই হোক, এখন এটার ডেভেলপ হয়ে এটা আমরা শাহনওয়াজ আঙ্কেলের অনুপ্রেরণায়, আমাদের উভয়ের অনুপ্রেরণায় এই খেলাটা নতুনভাবে এটি এই কর্ণফুলী ক্রীড়া পরিষদটা নতুনভাবে উজ্জীবিত হয়েছে এবং সকল।
রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আগামী তেরোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে আমাদের কর্ণফুলী ক্রীড়া পরিষদের পক্ষ থেকে যে টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, আপনাদের সবাইকে আমাদের দাওয়াত রইল।
আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য এবং সমাজকে মাদক মুক্ত একটা সমাজ বিনির্মাণের ক্ষেত্রে আমাদের এই সংগঠন কাজ করবে এবং মানবিক ব্যাপারে অতীত থেকে এখনও পর্যন্ত সমাজকে কলুষিত দূষণমুক্ত কলুষমুক্ত করার জন্য কাজ করতেছে। আপনাদের সেই জন্য আমরা সার্বিক সহযোগিতা কামনা করতেছি।